এই দৌড় দিব, এই চালায় দিছিল ঠ্যাংটা। কই যাচ্ছ, যাও।
এটা সন্তানের মতোই পালছে।
এখন কি খারাপ লাগতেছে আপনার?
খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে না? কয় বছর আছে? আমি লাস্ট দুইশো ষাট পর্যন্ত বললাম। কোনো জায়গায় যদি গরু পাই আর না পাই, গাবতলীতে কিন্তু অবশ্যই গরু পাওয়া যায়। এন্ড
হ্যালো হ্যালো
ও মা গো,
আমি এসেছি এই হাট মাতাতে,
তোমাদের ভালো লাগছে কিনা?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
থেকো তাই বেবি ঝটকা আছে আমার লাঠিতে, আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, গলার আওয়াজের স্পিডটা একটু বাইরেই গেছে because মাত্র হাজারীবাগের ব্লগটা শেষ করলাম, বাসায় আসছি দুই ঘন্টার জন্য, খাওয়া দাওয়া করলাম, একটু শাওয়ার নিলাম। এন্ড সাথে সাথে পাপা ফোন দিল, চাচু ফোন দিল। কিসের জন্য ফোন দিল? বললো যে আয় তাড়াতাড়ি আয়, গরু কিনবো। এন্ড হ্যাঁ, যেটার জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন, সবাই কমেন্ট করতেছিলেন যে শাফিন ভাই আপনি তো সবার গরু দেখান, গরু দামাদামি করেন, অনেক জায়গায় গরু দেখছেন, কিন্তু আপনার গরু আমরা কবে দেখবো, আপনি কবে গরু কিনবেন? সো ইয়েস, আজকে আমি যাইতেছি আমাদের কোরবানির গরু কিনতে। এন্ড দুইটা গরু নিব, নাহলে তিনটা গরু নিব, আল্লাহ কপালে যা রাখছে। সো এখন ঘড়িতে বাজে রাত সাড়ে বারোটা। ইয়েস, রাত সাড়ে বারোটা বাজে। বাসায় আসছি হাজারীবাগ থেকে রাত দশটায়, তো এখন বাজে সাড়ে বারোটা। এখন আমি বাসা থেকে বের হবো এন্ড কোন হাটে যাব I don't know. গলার আওয়াজ একটু ভেঙে গেছে, কিন্তু পাওয়ার দিয়ে ব্লগটা করতে হবে because এই ব্লগটা হচ্ছে আমার কোরবানির গরু নিয়ে। সো তাড়াতাড়ি বাসা থেকে বের হই, let's go. আজকের ব্লগে মানে এই ব্লগে আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমার নিজের ক্যামেরাম্যান আমি নিজেই। সো হোপ সো আমি সুন্দর করে ব্লগটা করতে পারবো। হোপ ফর the best, যাতে আজকে গরুটা পেয়ে যাই। Let's go. Alright guys, so right now আমি ইবাদ আর সাগর চাচু আমরা যাইতেছি এদিকে আমবাগিচা হাটে, কারণ আমরা রহমতগঞ্জ হাটে যাই, ওইদিকে দেখি গরু কেমন আছে, গরু দামাদামি করি, দরদাম দেখি। এখন যাইতেছি যে মানে আমরা সবগুলো হাট আজকে ঘুরবো, দেখবো যে কোন হাটে কেমন গরুর দাম আছে। এন্ড আজকে ওয়েদারটা যা লাগতেছে। এখন আছে আমরা বাবুবাজার ব্রিজে।
Alright guys, so right now আমরা আছি আমবাগিচা হাটে এন্ড এইদিকে আমরা গ্রাউন্ডে আসছি, মানে মাঠে আসছি। এন্ড এইদিকে আমরা দেখতেছি যে গরুর পরিমাণ কম আছে, পিছে আমরা দুটো গরু পছন্দ করছিলাম। এন্ড এদিক থেকে আমরা হাটের ভিতরে ঢুকবো, মানে মাঠের ভিতরে ঢুকবো। এন্ড এদিকে আমি গরু প্রচুর কম দেখতেছি, গরু নাই বলতে গেলে। এন্ড গরু নাই, তার সাথে সাথে কিন্তু ক্রেতাও নাই, ক্রেতাও অনেক কম দেখতেছি। এন্ড গরুগুলো খুব সুন্দর, মানে মানুষজন খুবই কম। এন্ড গরুও দেখতেছি কম আছে, কারণ মাঠে গরু না ঢুকে সবগুলো গরু এরকম বাইরে বাইরে রাখছে। তো মাঠের ভিতরে ঢুকি দেখি কি অবস্থা।
দিতে হইব। আমগো কোনো যারা কোরবানি দেয় ওকে বাপ ভালো হইলেও দিতে হইব, আর খারাপ হইলেও দিতে হইব।
না বলতে হ্যাঁ, যারা কোরবানি দিব তারা বাগে নাই।
ওইটা হয়তো একটু ছোট হইব, নয় একটু বড় হইব। হয়তো গরুর বাজার যদি নাই বাজায় একটু বড় পাইবো, আর যদি চড়া থাকে একটু ছোট পাইবো। এই তো।
আমবাগিচা হাটে আমরা একটা গরু পছন্দ করি এন্ড গাইস ওই গরুর দাম এত বেশি চায় যে আমাদের বলার আর কোনো সুযোগ ছিল না, তাই আমরা তাড়াতাড়ি যাই ধোলাইখাল হাটে। এন্ড ওইদিকে যাওয়ার পর দেখি যে গরু তেমন নাই। অলরাইট গাইস, সো আমবাগিচা থেকে এখন আমরা আসছি ধোলাইখাল হাটে। এন্ড এইদিকে মানে খালি গরু হালকা পাতলা আছে, তবে আমরা যেই পরিমাণ ট্রাক দেখছি, মানে একটু পরে গরু আনলোডিং হবে, তারপর আবার ভোরবেলা আসবে। যা লাগতেছে যে এই যে এখন দেখতেছেন না সব খালি খালি আছে, কালকে এসে দেখবো যে এদিকে গরু রাখার জায়গা নাই। এন্ড এদিকে মাত্র আমরা বিরিয়ানি খাইলাম, যেটা আমরা ব্লগের ফুটেজে দেই নাই। এন্ড এই বিরিয়ানির মধ্যে ইবাদ একটা পোকা পেয়ে গেছে। কেমন লাগছে ইবাদ পোকাটা? ভাই আমিও খাইতেছি তেহারিও খাইতেছে তেহারি, যখন দেখছি পোকা, আল্লাহ যে একটা অবস্থা হয়েছে।
গেছে ভাই খাওয়ানোর থেকে।
যদিও পরে আবার চেঞ্জ করে দিছে। এন্ড এইদিকে চাচা পাত দিয়ে গেল, আমি জানি না গাইস আপনারা সাউন্ড পাইছেন নাকি, চাচা হাইটা যেতে যেতে পাত দিয়ে গেল। মানে হয় এগুলো হাটের মধ্যে হয়। আজকে ভাবছিলাম যে আমরা গরু কিনবো, কিন্তু চাচ্চুর ইচ্ছা ছিল যে আজকে একটু ওদের নিয়ে ঘুরি দেখি আসলে কি অবস্থা। এন্ড চাচ্চু জানে, ওনারা বড় মানুষ, ওনারা জানে যে কোন সময় গরু আসতে পারে আর কোন সময় গরু আসবে না। এন্ড গরুর দাম এখন চড় আছে এদিকে, যেহেতু গরু কম আছে, কিন্তু একটু পর মানে সকাল থেকে গরুর দাম আবার বাইরে মানে কমবে, এখন বেশি আছে। তো কালকে আসবো ইনশাল্লাহ। এন্ড এই ব্লগটা আমি দুই দিন চালায় করবো, তো প্যারা নাই, কালকে ফুটেজে দেখা হচ্ছে। সো আজকে ঘুমায় যান বা ওয়েট করেন, let's go.
Welcome guys, welcome to day two. So কালকে রাতে তো আমরা গরুর অনেক হাটে গেলাম, ঘুরলাম, দেখলাম আসলে গরুর বাজারটা কিরকম, গরু কি দামে বিক্রি হইতেছে। এন্ড সামনে একটা পাগলা গরু আছে। ও মা ও মা ও মা ও মা। এন্ড রাইট now আমরা আছি রহমতগঞ্জ হাটে। এন্ড এদিকে গরু যেমন আছে ক্রেতাও তেমন আছে। আমরা অনেকগুলো গরু পছন্দ করলাম, দামাদামি করলাম, কিন্তু কোনো গরুই হইলো না, কারণ এখন গরুওয়ালাদের মানে ভাবটা একটু উপরে আছে, because customer অনেক বেশি আছে। এদিকে গরুই গরু, গরুই গরু, ওদিকে মাঠেও গরু আছে। এন্ড গত বছরের তুলনায় এই বছর গরু কম আছে, বাট কাস্টমার দেখি ভালোই আছে। তো আমরা জাস্ট দেখতে আসছি যে এদিকে কিরকম গরু আছে বা কি দামে বিক্রি হইতেছে, আর কি আমরা একটু পর্যবেক্ষণ করতেছি যে আমরা কোথা থেকে গরু নিব। সো এখন রহমতগঞ্জ হাট থেকে বের হবো। এন্ড আমার সাথে আছে ইবাদ। ইবাদ, তোর গরুর দাম কেমন লাগতেছে?
খুবই চড়া।
খুবই চওড়া। তো এখন আমরা এদিক থেকে বের হবো এন্ড দেখি কোথায় যাওয়া যায়। Let's go. Alright guys, so Rahmatganj হাট থেকে বের হওয়ার সময় এই হস্টেলটা খুব পছন্দ করছি আমরা। এই হস্টেলটা আমরা একটা দাম বলছিলাম, তো চাচা বললো যে তিনশো বিশ, আমি লাস্ট দুইশো ষাট পর্যন্ত বললাম। এন্ড আপনার এই কমেন্টে বলেন আমি কি খারাপ দাম বলছি? আমি বলছি দুইশো ষাট, কিন্তু চাচা বলতেছে যে এটা মানে তিনশো বিশ, লাস্টে বললো যে দুইশো নব্বই। তো তিরিশ হাজারের জন্য আটকে আছে, বাট যেহেতু আমাদের আরো দুইটা গরু নিতে হবে, তো এই কারণে আর কি আমরা আর আগাইতে পারতেছি না। তবে গরুটা সুন্দর মাশাল্লাহ, ভাল লাগছিল গরুটা। বাবা হয় না? হয় না?
কাল তিনজন মাসে নব্বই হাজার টাকা দাম দিচ্ছে বাবা।
তিনশো তিনজন নব্বই বলছিল।
হ্যাঁ,
আচ্ছা ওই তিনজনের কাছে তো বেচেন নাই, আমার কাছে দিয়ে দেন, বিসমিল্লাহ কইরা দেন, আল্লাহর নামে কোরবান করবো।
আমি দেওয়ার জন্য বাদাম বলে দিচ্ছি।
গরুটা সুন্দর মাশাল্লাহ।
লাস্ট নব্বই হাজার,
এটা কত মন হইব? এটা কত মন হইব?
বারো মন ওজন আছে।
বারো মনের গরু আছে। তো চাচা চাইছে এটা দুইশো নব্বই লাস্ট। অলরাইট গাইস, সো রহমতগঞ্জে তো আমাদের গরু মিলে নাই, আমরা একটা গরু পছন্দ করছিলাম এন্ড গরুটা দামাদামি করলাম, বাট কপালে হয় নাই গরুটার, সমস্যা নাই, হয়তো আল্লাহ তাআলা আমাদের জন্য আরো ভালো কিছু রাখছে। সো এখন ঘড়িতে বাজে রাত সাড়ে দশটা এন্ড আমরা এখন যাবো গাবতলীতে, because কোনো জায়গায় যদি গরু পাই আর না পাই, গাবতলীতে কিন্তু অবশ্যই গরু পাওয়া যায়। এন্ড এইবার কোরবানিতে আমরা দুইটা গরু দেবো, অবভিয়াসলি আমরা সবসময় দুইটাই গরু দেই। সো এই দুইটা গরু খুঁজতে আমাদের প্রচুর কষ্ট হবে এন্ড আমরা চাইতেছি যে দুইটা গরু যাতে একদম সমান সমান হয় এন্ড সুন্দর হয়। এন্ড গরুর নামও তো রাখবো, যেটা আমার মাথায় আছে, কিন্তু আমি এখন বলবো না, গরু কেনার পর বলবো।
So এখন বাসা থেকে বের হব আমি, ইবাদ আর সাগর চাচু, একটু রাউন্ড দিতে যাবো যে গাবতলী বাজারের অবস্থা কীরকম আছে। অ্যান্ড যদি গরু পাই তাহলে তো আলহামদুলিল্লাহ। অ্যান্ড এই ভিডিওটা যদি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করছেন তাহলে কিন্তু খবর আছে, because প্রত্যেকটা ব্লগে আপনারা কমেন্ট করছেন যে শাফিন ভাই আপনার গরু কবে দেখবো, আপনার গরু কবে দেখবো, আপনি তো সব হাটে যান সবার গরু দেখান, কিন্তু আপনার গরু আমরা কবে দেখবো? সো আজকের ব্লগে আপনারা আমার গরু দেখবেন, কখন দেখবেন জানি না, বাট হোপসো আজকের ব্লগ, হোপসো কি হান্ড্রেড পার্সেন্ট শিওর আজকের ব্লগে আপনারা আমার গরু দেখবেন। এখন বাসা থেকে বের হবো অ্যান্ড গাবতলীতে যাবো। সো দেখি গাবতলীতে কীরকম গরু পাওয়া যায়। অ্যান্ড আজকের ব্লগের পাওয়ারটা একটু বেশি আছে, কারণটা তো আপনারা সবাই জানেন। সো এখন আমরা গাবতলীতে যাবো in three two one. Alright guys, so right now আমরা আছি গাবতলী হাটে। এন্ড গাবতলী হাটে এত পরিমাণ মানুষ এন্ড এত গরু উঠছে বলার বাইরে। এদিকে আছে সাগর চাচ্চু, এদিকে আছে ইবাদ। এন্ড মাত্র আমরা একটা পাগলা গরু দেখছি, মাত্র ওই পিছে নিয়ে গেছে পাগলা গরুটা, এত পাগলামি করতেছিল রাস্তার মধ্যে। এন্ড এইদিকে গরুই গরু, গরু দিয়ে ভরা আছে। এন্ড সামনে আমরা দেখতেছি সুন্দর একটা ওলবাড়ি, মাশাআল্লাহ। এন্ড এদিকে আছে একটা কাঙ্খারাজ। এন্ড আজকের ব্লগে কিন্তু আমরা কোনো গরুর দামাদামি করব না, সরি আজকের ব্লগে আমরা কোনো গরুর দাম জানাবো না। আজকের ব্লগে আসছে আমরা নিজেদের গরু নিতে। ইবাদ এক্সাইটেড? অনেক অনেক এক্সাইটেড। এন্ড আমরা চেষ্টা করবো এদিক থেকে গরু নেওয়ার, যদি না হয় তাহলে অন্য জায়গা থেকে নিব। তবে এই ব্লগে আমরা একটা গরু নিয়েই ছাড়বো, মানে দুইটা গরু নিয়েই ছাড়বো। এন্ড এইদিকে মানুষ প্রচুর আছে, মানুষ কিনতে আসছে, যদিও দুই দিন পর তো কোরবানি ঈদ। তো দেখি আমরা আমাদের গরু পাই নাকি। Let's go.
গরু আইলো গরু আইলো আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গিটাই লস। আইতাছে দেখো বিশাল গরু শিং বাগাইয়া লাইক আ বস। ছোট শিং বড় শিং, বেকা তেড়া সোজা শিং, সোয়াগ দেখলে মনে হয় মামা যেন পুরা হানি সিং। ভাই বেড়াদার পাশেই আছে উঠ মহিষ খাসি দুম্বা, সারাদিন রাত চলছে কোরাস ম্যা ম্যা আর হাম্বা হাম্বা। কেউ চায় কালারফুল গরু, মোটা তাজা পিওর দেশি, কেউ আবার সস্তা পাইলে জিরো ফিগারেও খুশি। কেউ কয় ও কাউ my baby, হাসো তো দেখি কয়টা দাঁত, কেউ আবার দাম শুই না খিচখা।
ভাই কত হইছে? অলরাইট গাইস, সো গাবতলী হাটে এত পরিমাণ মানুষ, মানে ক্রেতা দিয়া ভরা, এন্ড গরু অনেক আছে। এন্ড এই যে ঐতিহাসিক গাবতলী হাটের গেটে আছে আমরা, এদিকে পাগলা গরু, ভদ্র গরু সব আছে। এন্ড এত পরিমাণ মানুষ, কথা বলা পসিবল হইতেছে না, মানুষই মানুষ।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান।
মাশাআল্লাহ, এই গাবতলী হাটে এত পরিমাণ মানুষ এন্ড গাড়ি ঘোড়া, যেই প্যারা লাগতেছে এদিকে ভিডিও করতে, জানি না আমরা নিজেদের গরু পাবো কিনা। এন্ড এদিকে শুনছি রিপন ভাই আছে, এখন রিপন ভাইরে খুঁজতেছি, রিপন ভাই কোন দিকে আছে? এদিকে আরেকটা গরু এসে পড়ছে। ভাই কত? ভাই কত? দেড়শো।
Alright guys, এখন আমরা গাবতলী মেইন হাটে ঢুকছি, মানে মেইন গেট পার করে এন্ড এদিকে আমরা আছি হাসিল ঘর এক নম্বরে। এন্ড গরুই গরু ভাই, আয় আয় সামনে আয়, সামনে আয়, তাড়াতাড়ি। ও মা গো ভাই,
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান।
আহারে
গরু আইলো গরু আইলো,
গাইস, এদিকে একটা গরু ছুটে গেছে, পাগলা গরু। ও মা।
খাইয়া ভাগে দেখো দিক বিদিক।
অলরাইট গাইস, সো গাবতলী হাটে এত পরিমাণ মানুষ এন্ড এত পরিমাণ গরু এন্ড পাগলা গরু বেশি আছে, যার কারণে আমরা কোনো গরুর দাম জিজ্ঞেস করতে পারতেছি না। এন্ড যেগুলা গরুর দাম জিজ্ঞেস করছি এত বেশি দাম চায়, মানে বলার বাইরে। এই কারণে আমরা ভাবতেছি যে এদিক থেকে এখন বের হয়ে যাব, because সকালবেলা আমরা যাইতেছিল নারায়ণগঞ্জে। আপনারা যারা আমার আগের ব্লগ দেখছেন, মানে গত বছর ব্লগ দেখছেন, আমরা লিওকে যেখান থেকে নিয়েছিলাম সেই জায়গায় যাব। সো ভাবতেছি যে গাবতলী থেকে বের হয়ে যাব, তাও দেখি যদি কোনো গরু পছন্দ হয়ে যায়। এবার কেমন লাগতেছে পাগলা গরু তোর?
একদমই
ভাই আরেকটু হইলে একটা গরু আমারও মারতো, ইবাদেরও মারতো, তো এই কারণে আর কি আমরা বের হয়ে যাইতেছি। Let's go. Yes yes.
তাহলে কত
ওর মামা আপনার কথা আর আমার কথা কই
পুরোপুরি দেই।
মামা, উপর তো দাম কই, উপরে দাম কইতেছি, আমরা কি কম কম?
Alright guys, so এত কপাল খারাপ, গাবতলীতে গেলাম, গাবতলীতে আমাদের গরু হয় নাই। সো আজকে তিন নাম্বার দিন, কালকে চাঁদ রাত, আজকে গরু নিতেই হবে। এন্ড হোপস আপনাদের ব্লগটা ভালো লাগতেছে, একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। এন্ড এখন সকাল দশটা বাজে এন্ড হঠাৎ পাপা ফোন দিছে। পাপা ফোন দিয়ে বললো যে তাড়াতাড়ি এলাকায় যাইতে, জানি না কি হবে, হয়তো গরু হয়ে যাবে, নাইলে কিছু একটা হবে। সো এলাকাতে যাই, এখন লিফটে আছি। So keep watching and let's go. Alright guys, so finally আমরা আসছি সোয়ারিঘাটে, মানে রহমতগঞ্জে হাটটায়। এন্ড এদিকে আসার পরে জানতে পারি যে পাপা সকালবেলা আসছিল, আইসাই দুইটা গরু কিনে ফেলছে। আমরা তো ঘুমের থেকে উঠতে পারি নাই, because রাতের বেলা আমরা তিনটা বাজে গাবতলী থেকে বাসায় আসছি। এন্ড আমাদের দুই হাজার পঁচিশ সালে কোরবানির গরু হইতেছে এই যে এইদিকে আছে একটা, এটা কিন্তু হাইট কিছুটা আমার কাছাকাছি আছে। এন্ড আরেকটা হইতেছে হলো এই কালোটা না, এই কালোটা না, এইটার পাশে এই কালোটা। এন্ড এটা একটু পাগলা আছে গাইস, আমি যেরকম চাইছিলাম আমাদের কোরবানি গরু পাগলা হোক, এইটা পুরা পাগলা গরু আছে। এন্ড এটা আরো লম্বা, মা এটা লাথি মারে, এটা লাথি মারে গাইস, এটা লাথি মারে, ওই যে ওই যে লাথি মারে এটা, ওরে রে গাইস। এইদিকে আছে সাগর চাচু, এদিকে আছে ইবাদ। এন্ড এখন গরুগুলা হাসিল করানো হবে। এন্ড হাসিল করানোর পরে এই যে গরুওয়ালা মামা, কেমন লাগতেছে গরু বিক্রি কইরা?
কই থেকে আসছেন?
ফরিদপুর তাই।
ফরিদপুর থেকে। আপনার কয়টা গরু আছে?
চারটা সারো।
চারটা আছে। ঠিক আছে মামা, ধন্যবাদ। আপনার থেকে গরু হয়ে গেল। আপনার নাম কি?
আরিফ।
আরিফ। আপনি দেখতে পারবেন আমার চ্যানেলে আপনার ভিডিওটা। তো এখন আমরা গরুগুলা হাসিল করতে নিয়ে যাব এন্ড তারপরে আমাদের দৌড়ায় দৌড়ায় নিয়ে যেতে হবে এই গরুগুলা। এই যে একটা আর ওই যে একটা। এইটা আমার কাছে খুব ভালো লাগছে মাশাআল্লাহ। আমি এরকমই কালার চাইছিলাম আমাদের কোরবানি গরুর, যে এই পাশে কালো, এই পাশে কালো আর মাঝখানে লাল। এটা আমি এরকম চাইছিলাম এন্ড সুন্দর মাশাআল্লাহ। এন্ড এই যে আরেকটা, এইটা আর এটা কিন্তু সেম, কিন্তু এটা একটু হাম পেয়ে গেছে, এটা হাম পায় না, এটা ক্রস। এন্ড এইটা মাশাআল্লাহ, এটা মানে একটু ঠান্ডা না রে?
মনে তো এটাই
এটা ঠান্ডা, হ্যাঁ এটা ঠান্ডা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন গরুগুলো আমরা হাসিল করাবো এন্ড তারপরে দৌড়ায় দৌড়ায় নিয়ে যাবো। So let's go. Alright guys, আমাদের কোরবানি গরুটা আমার কাছে খুব ভালো লাগছে এন্ড ইবাদের কাছে অনেক ভালো লাগছে। সো এই গরু দুটো আমরা কি নাম দিব এটা আপনারা পরবর্তী ব্লগে জানতে পারবেন। এই ব্লগটা খালি আমাদের বাসায় নিয়ে যাওয়া পর্যন্ত হবে এন্ড তারপর আরেকটা ব্লগ শুরু হবে। এই যে পিছে পাপা এসে পড়ছে, পাপাই ভিজে ভিজে সব দামাদামি করে ফেলছে। বাবা গরু কেমন লাগছে তোমার কাছে?
তোমাদের ভালো লাগছে কিনা সেটা
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো এখন আমরা হাসিল করাইতে নিয়ে যাবো। এবার তোর কেমন লাগছে?
হাসিল হয়ে গেছে।
অনেক ভালো লাগছে।
হাসিল হয়ে গেছে। এটা কি আপনি সন্তানের মতন পালছেন?
এটা সন্তানের মতোই পালছে।
এখন কি খারাপ লাগতেছে আপনার?
খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে না? কয় বছর পালছেন এটা?
দুই বছর।
দুই বছর। আপনি তো কষ্টে কথাই বলতে পারতেছেন না, তাহলে তো উইও বুঝতে পারতেছে আপনার কষ্টটা। এটা কি আপনার এই গোয়ালের বাচ্চা?
হ্যাঁ।
আপনার গোয়ালের বাচ্চা। এটা কি মা আছে এখনো?
না,
মা নাই। এটা কয় বছর পালছেন?
দুই বছর, দুই বছর।
দুই বছর পালছেন। এখন খারাপ লাগতেছে না মামা? থাক, আল্লাহ কবুল করবো, আল্লাহ কবুল করবো আল্লাহর নামে। হ্যাঁ গাইস, ওটা চাচ্চু নিয়ে যেতেছে। আয় টান দে, টান দে। আহ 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 আহ। মাশাআল্লাহ, আয় আয় আয়। এবার টাকা। কি রে, ওই তখন পাথর হয়ে গেল। এতক্ষণ হাঁটলো, এতক্ষণ হাইটা পাথর হয়ে গেছে। ওই হ্যাঁ, এটা হলো ঠান্ডা আর ওটা হলো পাগলা।
ও তো হাঁটেই না ভাই, লাথি খেয়ে গেছোস?
ওইটারে তো একটা লাথি দিয়েছি। মাথা চাম্পা সিনেমাতে পারাইছ
সিনেমা
সামনে দে আর ধাক্কা দে।
ভাই রে ভাই হইলো। উফ, আর এই যে আরেকটা, এটা তো পাগলা রে।
ভেরি ভেরি স্মার্ট, ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু।
তবে এটা দেখা বেশি মায়ের এমনি কান্দতাছিল। অলরাইট গাইস, আমাদের প্রথম গরু হইতেছে এটা, এন্ড এটার কি নাম দিবে এটা আমার মাথায় আছে, এটা পরের ব্লগে দেখতে পারবেন। তবে এই গরুটা এখন কান্নাকাটি করতেছে, কারণ ওর মালিকও কান্না করতেছিল, ওর চোখ থেকে এখনো পানি পড়তেছে। এটা তো এতক্ষণ দেখাইছে, একটু ওইটা দেখাই, ওইটা হইতেছিল পাগলা। আমি এবার চাইতেছিলাম যে আমাদের কোরবানি গরু পাগলা হোক, আর এটাই পাগলা হয়েছে। ওই দেখছো, পুরা পাগলা ভাই রে ভাই। আহ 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 ভাই রে ভাই।
দাম কত?
আমি ওয়াইড অ্যাঙ্গেলে আছি, ওয়াইড অ্যাঙ্গেলে ছোট লাগতেছে, এন্ড এখন সাইজটা হয়ে গেছে পুরা পাগলা এটা। ইরে বাবা রে বাবা, এটা ভয় পাইতেছে, এটা চোখ থেকে এখনো পানি পড়তেছে। এই যে দেখেন গাইস, ওর চোখ থেকে এখনো পানি পড়তেছে। আহারে, তবে গরু দোনোটাই হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। ও মা, এই দৌড় দিব। এই মা গো, আ যা হয়েছে দেখ, কাম দেখ, এই দিল দিল, যা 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 যাচ্ছু, কমে যাচ্ছ রে, দাও কমে যাচ্ছ রে। এটা কালারটা সুন্দর, চকলেট। আচ্ছা, আয় আয় রে ভাই, যা যা যা, মাথাটা দেখ, কপাল।
Hi হ্যাঁ গাইস, এই গরুটা লাথি মারে কবি চাচু কেমনে আসবে সেটাই হচ্ছে আমাদের দেখার বিষয়।
এটা নিয়ে টেনশন আছে আমরা।
সেটা নিয়ে টেনশনে আমাদের বিশিষ্ট আমাদের এলাকার টিকটকার, যদি তার কিছু হয় এই ছাত্র সমাজ কিন্তু বসে থাকবে না। মাত্র পাটা চালিয়েছে, মাত্র লাথি দিছিল, এখন খালি বিসমিল্লাহ বাকি আছে কবি চাচুর। এই মারবো কিন্তু।
আপনি আগে দেবেন।
এই চালায় দিছিল ঠ্যাংটা। কবি চাচু যাও।
দেখা না মরে গ্রামের মরে না।
বরিশাল্লা পারে না, বরিশাল্লা মানুষ গরু ডরায়, বরিশাল্লা পারে না রে। না
এই
কবি ভাই তুমি একটু বাড়ি মারো তো পিছে।
তুই হ্যাঁ তোমার আমার ভাই মারলো, বাড়ি মারলো।
চোরে হামের জায়গাটা ধাক্কা দাও। ওমা ওমা, এটা তো পাগলামি শুরু করছে। আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো।
খাউনটা দে না, খাউনটা।
আয় হ্যাঁ, আয় হ্যাঁ, ওদের পাগলামি শুরু করছে।
পায় পাঁচ বড়িয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফল খাওয়াইতেছে। So that's it guys, এটাই ছিল আজকের ব্লগে।
বাইর টাকা।
এন্ড এই ব্লগটা শেষ করার পর বাসায় যাব, মানে বাসায় যাইতেছি, শাওয়ার করব, খাবার খাবো, এন্ড তারপরে নতুন ব্লগ শুরু করব। এন্ড ওই ব্লগ আপনারা জানতে পারবেন যে আমার দুইটা গরুর নাম কি দেওয়া হয়েছে। আমার মাথায় আছে, বাট আমি এখন বলবো না, নেক্সট ব্লগে বলবো। সো এটাই ছিল আজকের ব্লগে। লাইক সাবস্ক্রাইব করে ফাটায় দেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you.